হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এসেছি। As per the new education policy and the university guideline, সব স্টুডেন্টসদের একটা ম্যান্ডেটারি ইন্টার্নশিপ করতে হবে। Ardent Computech Private Limited একটা ISO 9001:2015 certified company, একটা 22 বছরের পুরনো সংস্থা, স্টুডেন্টসদের জন্য ইন্টার্নশিপ অফার করছে। তুমি যে কোনো স্ট্রিমের স্টুডেন্ট হও, তুমি এই ইন্টার্নশিপটায় পার্টিসিপেট করতে পারো, সায়েন্স, কমার্স আর হিউম্যানিটিস। এই ইন্টার্নশিপগুলো অনলাইন মোডে, অফলাইন মোডে এবং হাইব্রিড মোডে অফার করা হবে। এই ইন্টার্নশিপগুলো তোমাদের কারেন্ট টেকনোলজি শেখানো হবে, যেগুলো শিখলে তোমাদের পরবর্তীকালে সিভিতে মেনশন করলে তোমাদের সিভি ইন্ডাস্ট্রিতে গ্রহণযোগ্য হবে এবং তোমাদের চাকরি পেতে খুবই সাহায্য করবে। আর আর্ডেন্টের ইন্টার্নশিপের একটা ইউনিকনেস হচ্ছে, আর্ডেন্টের ইন্টার্নশিপগুলো AICTE NAT sell দ্বারা অ্যাক্রিডিয়েটেড। তার ফলে এই আর্ডেন্টের থেকে ইন্টার্নশিপ করে তোমরা যে সার্টিফিকেটটা পাবে, এই সার্টিফিকেটগুলো যে কোনো ইউনিভার্সিটি, যে কোনো ইন্ডাস্ট্রি অ্যাকসেপ্ট করবে। তো খুবই লিমিটেড সিটস আছে। অপরচুনিটিটা নেওয়ার জন্য, এর বেনিফিটটা যদি তোমরা নিতে চাও, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সিটটাকে বুক করো এবং ইন্টার্নশিপটা স্টার্ট করতে পারো।